এ ভাই, কোনো কিছু ক্ষতি করতে মানা করে না, আমাদের টাকা সবার। চট্টগ্রাম circuit house. এ ভাই, এম করিয়েন না এগুলো। এ ভাই, রাষ্ট্র আমাদের সম্পত্তি তো ভাই। এ ভাই, বলা দরকার তো। এ ভাইয়া বলেন না, আমাদের সম্পত্তি ভাইয়া, বলি আমাদেরকে বলি। এ ভাইয়া, এ ভাইয়া না ভাইয়া, এ না, এ ভাইয়া না, এ ভাই এগুলো আমাদের, এ ভাইয়া না, এ ভাইয়া না, এ ভাইয়া, এ ভাইয়া এগুলো আমাদের সম্পত্তি। এ ভাইয়া, এ ভাইয়া, এ ভাইয়া এগুলো আমাদের সম্পত্তি। এ ভাইয়া, এ ভাইয়া, এ ভাইয়া ভাঙিয়েন না, এ ভাইয়া ভাঙিয়েন, এগুলো আমাদের সম্পত্তি, আমাদের সবার সম্পত্তি। এ ভাইয়া আমাদের সবার সম্পত্তি, দরকার নাই, দরকার নাই ভাইয়া। এ ভাইয়া আমাদের সবার সম্পত্তি এগুলা। এ ভাইয়া এগুলো আমাদের সবার সম্পত্তি। এ বড় ভাই, এ ভাইয়া এগুলো আমাদের সবার সম্পত্তি, লাগবে তো আমাদের, এগুলো আমাদের সবার সম্পত্তি। এ ভাইয়া, এ ভাইয়া দরকার নাই। এ ভাইয়া বলেন না, এগুলো আমাদের সম্পদ, বলেন না ভাইয়া। ও মাই গড, বলছি শুনতেছে না। এ ভাইয়া এগুলো আমাদের সম্পদ, বলেন না ভাইয়া।
স্বাধীন দেশে আবার নতুন করে তৈরি হবে সম্পদ।
সেটা ঠিক আছে, কিন্তু
এদের আমি যাও এত সম্পদ না ভাঙ্গি।
এগুলো আমার।